partho Chattopadhyay এবং কালীঘাটের কাকু ওরফে Sujoy Krishna Bhadra এর হয়ে আদালতে সওয়াল করছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্ত। তাকে দেখে কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রশ্ন করলেন, আপনি এদের হয়ে সওয়াল কেন করছেন? আপনি তো রাজ্যের এজি। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে শুনানি ছিল নিয়োগ মামলার দুই মূল অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ আর কালীঘাটের কাকু ওরফে Sujoy Krishna Bhadra এর। সেই মামলায় পার্থ এবং সুজয় দুজনের হয়ে জামিন চেয়ে আদালতে সওয়াল করছিলেন রাজ্যের এজি। স্বাভাবিকভাবেই বিচারপতি অবাক হয়ে যান, পুরোপুরি বিস্মিত তিনি। রাজ্যের প্রতিনিধি কেন নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্তদের হয়ে সওয়াল করছেন তা জানতে চান এজির কাছেই। প্রশ্ন করেন, আপনার কাছে অনুমতি আছে? আসলে রাজ্যের এজি পদে স্থলাভিষিক্ত হওয়ার অনেক আগে থেকেই পার্থ এবং সুজয়ের জামিনের মামলা হাইকোর্টে লড়ছেন কিশোর। সেই মামলা চলছে দীর্ঘদিন ধরে। ইতিমধ্যে রাজ্যের নতুন এজি পদে দায়িত্ব নেন কিশোর। তারপরে বুধবার পার্থ আর সুজয়ের জামিনের শুনানিটা পড়ে। নিজের হাতে থাকা পুরনো মামলা নিজেই লড়তে এসেছিলেন আইনজীবী, কিন্তু সওয়াল করতে এসেই বিচারপতির প্রশ্নের মুখে তিনি পড়ে গেলেন। বিচারপতি ঘোষ বুধবার তাকে বলেন, আপনি যদি পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী হিসেবে সওয়াল করতে চান তবে রাজ্যের কাছ থেকে আপনাকে বিশেষ অনুমতি নিয়ে আসতে হবে। রাজ্য যদি অনুমতি দেয় তবে আদালতের কোনো অসুবিধে নেই। একই নির্দেশ কালীঘাটের কাকু ওরফে সুজয়ের মামলাতেও দেন বিচারপতি ঘোষ। দুটো জামিনের মামলাই একই কারণে মুলতবি হয়ে যায়। বলে রাখা ভালো, বিচারপতি ঘোষই প্রথম নিয়োগ মামলায় জামিন দিয়েছিলেন বিধায়ক মানিক ভট্টাচার্যের স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে। তারপর থেকে মানিক তার পুত্রসহ নিয়োগ মামলার অভিযুক্তদের অনেকেরই জামিনের আবেদন জমা পড়ে তার এজলাসে। পার্থ এবং সুজয়ের মামলারও শুনানি চলছিল তারই এজলাসে, কিন্তু বুধবার সেই দুটো মামলাতেই কোনো সুরাহাই হলো না। বিচারপতি ঘোষ জানিয়েছেন, আগামী 8ই ফেব্রুয়ারি পার্থের জামিনের মামলার শুনানি হবে। সুজয়ের মামলাটির পরবর্তী শুনানি হবে ফেব্রুয়ারির 5 তারিখে। এখন কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে, তার মানে হচ্ছে যে এখনও পর্যন্ত পার্থ আর Sujoy Krishna Bhadra তারা ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভালোভাবেই এখন জেলের হাওয়াটা খেতে পারবেন। পরবর্তী ব্যাপার পরে দেখা যাবে। 5 তারিখ এবং 8 তারিখে পরবর্তী শুনানি আছে। দর্শক, আপনি বিষয়টি নিয়ে কি বলতে চান, আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন smart duniya য়।